আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো নাটোর তেবারিয়া হাটে আজকে কালেকশন একদম মাথা নষ্ট করা ভিআইপি ভিআইপি কালেকশন আছে। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে একদম কোয়ালিটি ফুল কালারফুল কিছু বাচ্চা আমার ক্যামেরার সামনে দেখা যাচ্ছে। এই যে একদম ভিআইপি কিছু বাচ্চা দেখা যাচ্ছে। এই যে সাব্বির ভাইয়ের কিছু কালেকশন দেখা যাচ্ছে। এই যে সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে?
ভাই আছে মোটামুটি 18 পিস বাচ্চা, সব একদম হাই কোয়ালিটির বাচ্চা,
18 পিস বাচ্চা আছে। হাই কোয়ালিটির খাসি পাঠি পাটা সব মিলে আছে।
সবই আছে ভাই।
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা কিন্তু ইন টোটাল সাব্বির ভাইয়ের বাচ্চা। সাব্বির ভাই, এই হোয়াইট কালার স্প্রিন্টের একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা ভাই?
এই বাচ্চাটা আপনি পাঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা ভাই। কত বয়সের তথ্যের দামটা বলে দেন।
এর বয়স আপনার 4.5 মাস, একদম হাই কোয়ালিটির একটা পাঠা।
4.5 মাস,
এর দাম দেওয়া আছে ভাই 28,500 টাকা।
28,500 টাকা। দাম দর করার অপশন আছে।
হ্যাঁ, এখানে কথা বলার অপশন আছে।
এই যে দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, একদম আনকমন, একদম ভিআইপি একটা বাচ্চা। তারপরে এই যে রেড কালার একটা বাচ্চা দেখা যাচ্ছে।
এই যে লাল কালারের এটা খাসির বাচ্চা ভাই, বিটল।
হ্যাঁ, এটার দাম কত? বয়সের তো কতদিন?
এই বাচ্চার বয়স 4 মাস, এটার দাম 22,000 টাকা।
4 মাস। দাম 22,000 টাকা।
এই একই কালারের দুইটা বাচ্চা, একই মাস, এই যে এই দুইটা, এটাও 22,000 টাকা।
এই যে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই? মানে দুইটা 44,000 টাকা দাম, একসাথে নিলে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, একসাথে নিলে কিছু কম বেশি করে দেবো।
তারপর ওই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, সাদা প্রিন্টের একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
তোতাপুরি মেয়ে বাচ্চা। এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এর বয়স 4 মাস, এর দাম পড়বে 18,500।
18,500। তারপরে এই ব্ল্যাক কালারের দুইটা বাচ্চা দেখা যাচ্ছে,
এটা একটা মেয়ে বাচ্চা আর একটা খাসির বাচ্চা ভাই, বিটল, এক জোড়া।
এক জোড়া। এই দুইটা বাচ্চা কত দাম চাচ্ছেন ভাই?
এই এক জোড়া বাচ্চার দাম পড়বে আপনার 36,000 টাকা।
এই যে প্রিয় দর্শক দেখেন, একদম আনকমন এবং ভিআইপি কোয়ালিটির দুইটা বাচ্চা। এই যে দুইটাই বিটল বাচ্চা, একটা খাসির বাচ্চা, এই যে পেটে সাদা যেটা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
বিটল।
এই যে পেটে সাদা, এটা খাসির বাচ্চা, আর পা সাদা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এটা মেয়ে বাচ্চা।
এই দুইটা বাচ্চা কত দাম চাচ্ছেন?
36,000 টাকা চা দাম, এখানে কথাবার্তা বলার অপশন
36,000 টাকা চা দাম, কথাবার্তা বলার অপশন আছে।
আরো আছে বাচ্চা, এগুলা মনে করেন
এই যে অনেক বাচ্চা আছে হাটের ভিতরে, হাটের ভিতরে এত বাচ্চার দাম দর বলা আসলে সম্ভব না, কাস্টমারেরও একটা বিষয় আছে, দাম দরেরও একটা বিষয় আছে।
ফোন দিলে ভিডিও ফোনে দেখাবো।
তো যারা আপনারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারেন। প্রচুর পরিমাণ বাচ্চা এর কাছে সবসময় স্টকে থাকে। তো আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার 01309462373, দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে বাচ্চা কিনতে পারবে, কোনো সমস্যা?
জি অবশ্যই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাঠাই দিই।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। এই যে বাচ্চাগুলো একটু দেখা দিলাম সাব্বির ভাইয়ের। তো যাই হোক, আপনারা যারা অনলাইনে বাচ্চা কিনতে চান তারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। এটি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। বাচ্চা প্রতি দামে দরে মিটে গেলে বাচ্চা প্রতি 2000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি আপনার হচ্ছে যে সুপারভাইজারের থেকে বাচ্চা রিসিভ করার পরে ওইখানে টাকা দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। তো যারা আপনারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে কোনো রকমের প্রবলেম নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভিডিও আমি বেশি লং করলাম না। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।